আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলাইনি
কিতা
দিসলাম দে,
কিতা দিছলা?
দেখো জানবা ওই দিসলাম তো পাইছো না,
ও কইতটা ইয়াল্লা রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিতা করছ?
রাইন্দা খাইছি, তুমি না ফাড়াইছো, এটা রাইন্দা খাইতাম, আব্বার সাথে লইয়া খাইছিলাম।
দেখো জান ফুল্লার ফুলের কারবারটা,
কে রে কিতা হইছে?
এ তোর কই তোর খাইবে লাগি দিছি নি দিয়া,
তে তুমি খাইবার লাগে দিছো না, আবার কইতে কিতা শরম লাগে নিতিয়া?
ও ফুল্লার ফুরিয়ে দিসলাম কই তোর টেঙ্গের মাঝে সিটি বান দিয়া
ইয়াল্লা আমি আর কইটা বুঝি দিছো রাইন্দা খাইতাম,
দিসলাম, তুই তো খাইলে খাইতে ওই তোর জিরবাটা হাতলাম বইছে খাইতে খাইতে।
তুমি আমার এই কথাটা কইতে পারলা। আচ্ছা ভালো হতো, তুমি এটার মধ্যে সিডি লিখে দিছলা?
ওই
হামসারছে এটা আব্বার মালিশের নিচে নিয়ে তুই আইছি আমি,
কি দিয়া দেখো জান ফুল্লার ফুলের কারবারটা খালি দরবার লাগাস দিবে তোর একবার দিন তুই একবার ফুলারটা সিঁড়িতে ফাটাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে দিলাস।
তাই তুমি হাত দ্বারা ফাড়াইছলা কাগজ?
কোনটা কাগজ তো তুই ফুলারটা দিছিলাম এদিন তোর বাপের দ্বারা দিস কারেন্ট বিল কইয়া, ওখানে আবার দিছি কই তোর টঙ্গা বান দিয়া তুই সত্য তোর বাপের বালতির তোলে
আমি কি জানি তুমি তো কাগজটা ফাড়াইছলা, আমার তো আর হয়ে গেছে না যে তুমি তো কাগজটা ফাড়াইছো। আমি আরো ভাবছি মনে হারান বিল নিয়ে আসি আব্বার বালিশের তলে তো রাখছি। কেন তোমার কুস্তা হইছে নিতে?
কইছে আমি আরেক ব্যাটারি যে সিঁড়িটা কত কষ্ট করে লেখাইছি, এটার মধ্যে কথা লেখাইছিলাম তুই দেখছ না বুঝলিয়া,
না দেখছি না, কেরে কিতা লেখছিলা?
এটার
ও
মধ্যে আমি তো পারি না ইয়ার রুলারে দিয়ে লেখাইছিলাম লেখছি, এটার মধ্যে কইছি আমি ইয়া লেখ I love you লেখ, পরে লেখছে I love you, পরে কইছি ইয়া লেখ I hate you লেখ, লেখছে I hate you, ইয়ার পরে লেখছি I miss,
দাঁড়া দাঁড়া, তুমি কিতা লেখছো? I hate you.
ওই I love you লেখছি, I hate you লেখছি, I miss you, এরপর আরো কিতে কিতে জানি লেখাইছে।
হইছে বুঝছি তোমার ভালোবাসা, তুমি তো আমার ভালো পাও না, এটা আমার কাগজে লিখে বুঝানি লাগেনি, তাই আপনি তো হইলো।
এ কেন কইছে তোর তোরা ভালো হয় না,
তাহলে কাগজের মধ্যে I hate you লেখলা কেরে?
I hate you কইলে মনে কর তোর বেশি ভালোবাসি।
আমার বেশি ভালোবাসো তুমি যখন কুস্তা পারোই না, তাহলে কুস্তা লিখতে যাও কি লিখে? আজাইরা
আমি তো আর খাইলে কইছি I love you লিখতো, এরপরে যে ফুলার দিয়ে লেখাইছি না নি, ইয়ে কয় I hate you লিখে দো, আমি I hate you লেখলে কি তুইব বেশি ভালোবাসবো।
এটা কেডা লিখছিল? সাইমা বুঝি কইছে এই হতাটা?
ওই
সাইমা হইতো না, সাইমা তো আমার বালা ভাই এত সাথ তোমার আর আমার সম্পর্কটা নষ্ট কে লিখে তুই লিখা দিছে এটা।
মা ইয়ে তোর বালা ভাই নিতিয়া।
জি আমার বালা ভাই এত কদিন আগে এর বাপটা ভাড়াইছে আব্বা তার বিয়ার প্রস্তাব দিয়ে, এখন আমি রাজি হই না দেখছে, ওখান তোমার তার গিয়া ভেজালটা লাগাইছে।
দেখছুত নি খারো এর ভাই হলি আমি এ দরবার লাগা আচ্ছা I hate you কইলে কিতা হয়?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না, ঘৃণা করি।
এ তুই তো আমার পছন্দ করস হই।
আরে পাগল, ওই যে I hate you এটার অর্থ হইছে এটা।
ও ওর তো
ও
অঙ্কে গে বুঝছি ইয়ে কেরে ফেস লাগাবি ইটা করতে ইয়ে তোরে বালা ভাই, তুইও মনে মনে বালা বাস নিতে পার।
না বালা পাই না আর কি, বিয়ার প্রস্তাব পারিলে ভালোই লাগে।
তে ব ব বিয়া ব গিয়া যা সাইমার দ্বারা বিয়া ব।
আরে তুমি ভুল বোঝা কি লিগা, আমি তো তোমারই বালা পাই।
আমারে।
ও বিয়া বলে তোমাদের বিয়া।